আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে তিল, এই যে তিনটা তিল, এগুলো আমরা লেজার করে স্থায়ী রিমুভ করে দিব। তো ভাইয়ের কাছে আমরা জানতে চাই, তিলগুলোকে আগে ছোট ছিল, পরে আস্তে আস্তে বড় হয়েছে, এখন ডে বাই ডে দিন দিন কি এগুলো কি মানে বড় হচ্ছে?
হ্যাঁ, ছোট ছিল, আস্তে আস্তে বড় হয়েছে, এগুলা বড় হচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, এই তিলগুলো নিয়ে কেউ কি কোনো কিছু বলে বাইরে বের হলে বা খারাপ দেখা যাচ্ছে?
না না, তেমন কিছু বলে না, কিন্তু দেখা যাচ্ছে যে তিলগুলো আস্তে আস্তে বড় হচ্ছে এবং এটা যদি আরো বড় হয় তখন তো ফেসটা খারাপ দেখা যাবে, যার কারণে আর কি আমি রিমুভ করতে যাচ্ছি আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, রিমুভ করতে চাচ্ছেন। আচ্ছা, এই তিলগুলো আমরা লেজার করে আমরা স্থায়ীভাবে এখন রিমুভ করে দিব। আপনারা ভিডিওতে দেখতে পাবেন কিভাবে আমরা সেটা রিমুভ করি। ভয় পায়। সমস্যার উপর ডিপেন্ড করে বেশ কয়েকটা সেশন কিন্তু লাগতে পারে। কারো কারো ক্ষেত্রে একটা সেশন, কারো দুইটা, কারো তিনটা সেশনও লাগতে পারে। এটা ডিপেন্ড করে আপনার তিলের গভীরতা যত বেশি হয়, তিলটা রিমুভ হতে কিন্তু সেশনটা তত বেশি লাগে। এটা ডিপেন্ড করে আপনার তিলের গভীরতার উপর। বাট পার্মানেন্টভাবে স্থায়ীভাবে তিলটা রিমুভ হয়ে যাবে, কোনো ধরনের কোনো ব্লাড বের হবে না, রক্ত বের হবে না এবং কাটাছেঁড়া নাই। তিল কিন্তু আর দেখা যাচ্ছে না, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। এটা শুকায় কিন্তু স্কিন থেকে এটা উঠে যাবে, উঠে যাওয়ার পরে ন্যাচারাল পাশে স্কিনটা কিন্তু নিয়ে নিবে।
গোপনীয়তার স্বার্থে বাকি প্রসেসগুলো ভিডিওতে আপনাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না, বাকি প্রসেসগুলো ভিডিওতে দেখানো যাচ্ছে না। সো স্থায়ীভাবে তিলগুলো রিমুভ হয়ে গিয়েছে এবং যে সাদা সাদা দাগ দেখা যাচ্ছে ওটা কিন্তু আধা ঘন্টা পরে চলে যাবে, এটা থাকবে না। তারপর ভেতর থেকে ন্যাচারাল একটা স্কিন চলে আসবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখুন এবং এই চ্যানেলে স্কিন এবং লেজার রিলেটেড অন্যান্য ভিডিওগুলো চাইলে আপনারা দেখে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।